ये कंपनी से फर्जी बोल रहा हूँ।
অনুরাগ কাশ্যপ পরিচালিত 2012 সালের গ্যাংস অফ ওয়াসেপুর অপরাধ চলচ্চিত্রের কথা মনে পড়ে আপনাদের? না crime thriller action television series মির্জাপুরের কথা মনে পড়ছে? মনে করতে না পারলে ছেড়ে দিন, কারণ এই ওয়েব সিরিজ বা চলচ্চিত্রের কথা মনে করিয়ে দিচ্ছে মালদা। রাজনৈতিক ক্ষমতা দখল হোক কিংবা পারিবারিক গণ্ডগোল অথবা মদের আসর থেকে ভলিবলের টুর্নামেন্টের উদ্বোধন, ছুটছে বুলেট। কোথা থেকে আসছে এত আগ্নেয়াস্ত্র? বছরের শুরু থেকেই একের পর এক খুনের ঘটনা কেন ঘটছে? জেলায় ক্রমশ বাড়ছে অপরাধ কার্যকলাপ। নিরাপত্তা কোথায় মালদাবাসীর? দেখুন এক নজরে বছরের শুরু থেকে কতগুলো অপরাধমূলক কার্যকলাপ হয়েছে আপনার প্রিয় শহর বা জেলা এই মালদায়। 2রা জানুয়ারি ইংরেজবাজার শহরে গুলি করে খুন করা হয় তৃণমূল কাউন্সিলর বাবলা সরকারকে। 14ই জানুয়ারি কালিয়াচকের নওদা যদুপুরে খুন হন তৃণমূল কর্মী। 22শে জানুয়ারি কালিয়াচকের সাহিলাপুরে পুলিশকে লক্ষ্য করে গুলি। 26শে জানুয়ারি মানিকচকের নূরপুরে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনে শূন্যে গুলি। 28শে জানুয়ারি বৈষ্ণবনগরের রাধানাথটোলা এলাকায় মদের আসরে খুন যুবক। 1 ফেব্রুয়ারি বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়ির ওপর হামলা। 14ই ফেব্রুয়ারি সাবিত্রী মিত্রের গাড়ি চালকের ওপর হামলা। 21শে ফেব্রুয়ারি রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা প্রভাবশালী নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ফোন করে খুনের হুমকি। জেলা পুলিশের দাবি, চলতি বছরে আগ্নেয়াস্ত্র কারবারে 34 জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রায় 25টি অত্যাধুনিক মানের আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। উদ্ধার হয়েছে 32টি কার্তুজ। এই সপ্তাহে উদ্ধার আরও 5টি 7 mm পিস্তল এবং 10টি ম্যাগজিন। কিন্তু এত অস্ত্র আসছে কোথা থেকে? সূত্রের খবর, বিহারের কাটিহার সাহেবগঞ্জ হয়ে সড়কপথে মালদা অথবা ঝাড়খণ্ডের রাজমহল হয়ে গঙ্গা নদী কিংবা পাকুড়ের সড়কপথ ধরে মালদা, রেলপথ ধরে বিহার ঝাড়খণ্ড থেকে ঢুকছে আগ্নেয়াস্ত্র। আগ্নেয়াস্ত্রের দাম পাইপগান 12 থেকে 15 হাজার টাকা, 7 mm বা 9 mm পিস্তল 36 থেকে 40 হাজার, 303 45 থেকে 50 হাজার, রিভলভার 1 লক্ষেরও বেশি।
এই বছরে আমরা 14 কেসেস করেছি, 34 লোককে অ্যারেস্ট করেছি, অ্যারাউন্ড 25 আর্মস রিকভার হয়েছে আর অ্যারাউন্ড 32 অ্যামিউনিশন আমরা রিকভার করতে পেরেছি। এর মধ্যে আমরা প্রত্যেক দিন প্রত্যেক থানা যে আর্মস আর যে এক্সপ্লোসিভ কেস আছে যার এগেনস্টে, ওনাকে ভিজিট করছে, ওনার ওখানে কোথায় যাচ্ছে, কোথায় কাজ করছে, ওটা সব আমরা নজরে রেখেছি কি কোথায় মুভমেন্ট হচ্ছে, বাইরে যদি চলে গেছে কি কোথায় কাজ করতে গেছে, এটা সব আমরা দেখছি।
এদিকে মালদায় ধারাবাহিকভাবে এই সব ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই নিরাপত্তাহীনতায় ভুগছেন সাধারণ মানুষ থেকে ব্যবসায়ীরা। নেতা, মন্ত্রী এবং প্রভাবশালীদের সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে আমরা সাধারণ মানুষ এবং ব্যবসায়ী কোথায় যাব? আমরা মনে করি পুলিশকে আরও বেশি সক্রিয় হওয়া দরকার।
আমরা তো একেবারেই নিরাপত্তাহীনতাতে আছি, কারণ ওনাদেরকে আমাদের যদি কিছু হয়ে যায় তাহলে আমরা সেভাবে কোনো রকম সাহায্য পাবো না। মারা গেছে সাধারণ 10টার লোক যেমন যায় আমিও গেছি, কিন্তু ওনারা যে ধরনের লোক, হ্যাঁ, যারা ধমকি দিচ্ছে তারা জানে যে এদের উপর আক্রমণ হলে আমরা ছাড়া পাবো না। তো সেদিক দিয়ে দেখতে গেলে তো সত্যি খুব খারাপ অবস্থা।
সাংঘাতিকভাবে নিরাপত্তার অভাব বোধ করছি। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর কাছে যদি টাকা দাবি করে, বিভিন্নভাবে ভয় দেখানো, হুমকি দেওয়া হয়, তার ফ্যামিলির প্রতি যদি হয়, তো যে কোনো ব্যবসায়ী কিন্তু এটা একটা আতঙ্কের মধ্যে আছে। আমরা মনে করি যে জেলা পুলিশের যে ভূমিকা সেটা আরও একটু শক্ত হওয়া দরকার। কারণ আমরা মনে করি যে এই কারণে যদি পুলিশ একটু শক্ত হয় তাহলে কিন্তু জেলাতে এই ঘটনাটা কমবে।
মালদায় যেসব ঘটনা ঘটছে পুলিশ ব্যবস্থা নিচ্ছে, পুলিশ খুব সক্রিয়। বিজেপি পার্শ্ববর্তী রাজ্যগুলি থেকে অ্যান্টি সোশ্যালদের নিয়ে এসে ভারতের মানচিত্রে এই রাজ্যকে ছোট করার জন্য চক্রান্ত করছে, দাবি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডুর।
পুলিশ প্রশাসনও অত্যন্ত অ্যাক্টিভ। হ্যাঁ, এটা ঘটনা যে বিভিন্ন ঘটনাগুলো পরপর পরপর ঘটেছে। বিজেপি বিভিন্ন জায়গা থেকে, পার্শ্ববর্তী রাজ্যগুলো থেকে বিজেপির যারা অ্যান্টি সোশ্যালস তারা এই ঢুকে বাংলাকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে ছোট করবার জন্য একটা চক্রান্ত করছে বটে, কিন্তু এই বাংলায় কোনো চক্রান্ত ডাল গলবে না।
গোটা মালদা জেলা জুড়ে কোথাও কোনো আইন শৃঙ্খলা নেই। আমরা মনে করি পুলিশকে আরো বেশি অ্যাক্টিভ হওয়া প্রয়োজন, দাবি বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরীর।
যেটা তৃণমূলের নেতারা বলছেন যে বিজেপি শাসিত রাজ্য থেকে ক্রিমিনালদের আনা হচ্ছে, কিন্তু প্রতিটা ঘটনা তদন্তের পর আমরা দেখছি যে যারা ভিকটিম হচ্ছেন এবং যারা ক্রিমিনাল দুষ্কৃতী বা দুষ্কৃতীদের আনছেন তারা সকলেই তৃণমূলের নেতা। সমস্ত জায়গায় তৃণমূল ভার্সেস তৃণমূল হচ্ছে। তৃণমূলের নেতারাই দুষ্কৃতী এনে আরেক গ্রুপকে তারা মারার চেষ্টা করছে, মেরে ফেলার চেষ্টা করছে। এই সমস্ত ঘটনা ঘটছে। তো স্বাভাবিকভাবেই আমাদের জেলাবাসীর একটাই দাবি যে পুলিশ শীতঘুম কাটাক, পুলিশ আরও অ্যাক্টিভ হোক এবং সত্যিকারের তদন্ত করে সত্যিকারের দোষীদের আটক করুক।
অন্যদিকে এই নিয়ে পুলিশকে আরও সক্রিয় হওয়ার দাবি জানিয়েছেন কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। তিনি জানিয়েছেন, মানুষের নিরাপত্তা কোথায়? আমি মানুষকে নিয়ে ভাবছি, তারা কোথায় যাবে?
না, যে থ্রেট আমরা শুনেছি যে আমাদের মিউনিসিপ্যাল চেয়ারম্যান কৃষ্ণ নারায়ণ চৌধুরী পেয়েছে কালকে, অবশ্য এটা তদন্ত করতে হবে, সিরিয়াসলি নেওয়া উচিত। কারণ বারবার আমরা দেখছি যে বিহারের দুষ্কৃতীরা একটা পাইপ একটা জায়গা পাচ্ছে বাংলাতে, কে জায়গা দিচ্ছে, কে ডাকছে, এটা তো তদন্ত করতে হবে, এটা বন্ধ করতে হবে। কেন দুষ্কৃতীরা আসবে বিহার থেকে সব খুন খারাপি করার জন্য? এটা বন্ধ করতে হবে। এটা পুলিশকে, যেমন আমাদের কিছুদিন আগে একটা বড় লিডার মার্ডার হয়েছে, তো এইগুলো ইমিডিয়েটলি তদন্ত করা উচিত।
আর কারণ দেখুন, বড় বড় লিডার যদি খুন হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের কালকে কি হবে? সাধারণ মানুষের জন্য আমি ভয় করছি যে কালকে সাধারণ মানুষের উপরে থ্রেট আসবে, দুষ্কৃতীরা আসবে বিভিন্ন রাজ্য থেকে, অন্য রাজ্য থেকে আমাদের রাজ্য আসবে, আমাদের ডিস্ট্রিক্ট আসবে, সাধারণ মানুষের ক্ষতি হতে পারে। তো এইগুলো জিনিস বন্ধ করতে হবে। এখানে আছে পুলিশের কাছে, প্রশাসনের কাছে। পুলিশকে আরও জোরদার এইগুলো জিনিস তদন্ত করতে হবে, আরও ভালো করে করতে হবে। ও নিশ্চয় যারা করছে ধরা পড়বে। Thank you.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.